বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে মহিলা ভোট ব্যাংক টানতে আসরে নামছে তৃণমূল। মহিলাদের সুবিধার্থে নয়া কর্মসূচি আনছে শাসক দল। রাজ্যের সব ব্লকে এলাকায় হবে অঞ্চলে আঁচল কর্মসূচি। শাসক দলের মহিলা সংগঠন ব্লকে ব্লকে পৌঁছে যাবে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রবিবার কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অঞ্চলে আঁচল কর্মসূচিকে সামনে রেখে একটি জনসভা অনুষ্ঠিত হল নন্দীগ্রামে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্ম, কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, কাটোয়া দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তপতি ঘোষাল, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান টুম্পা গড়াই, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই সভায় মহিলা কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই সভা থেকে মহিলা কর্মীদের উদ্দেশ্যে বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি বললেন, বসে না থেকে এলাকার বাড়িতে বাড়িতে গিয়ে রাজ্য সরকারের প্রকল্পের কথা তুলে ধরতে হবে।
গ্রামে এত মহিলা এবং সাধারণ মানুষের সমাগম, কি বলবেন এই বিষয়ে?
আমাদের মহিলাদের সঙ্গে তো সিপিএমের কোনো যোগাযোগ নেই। আমাদের মহিলারা সিপিএমের হাতে অত্যাচারিত হয়ে তৃণমূল কংগ্রেস করতে এসেছে এবং তারা মুখ্যমন্ত্রীকে পেয়ে অন্য কিছু বোঝে না। সেই জন্য আমাদের মহিলারা সবাই এখানে সমবেত হয়েছে। সিপিএম যতই উল্লেখ করুক, নিটফল জিরো,
ভোটে কিন্তু রেজাল্ট কি জিরো হবে মনে করছেন?
নিটফল জিরো। মহিলা কংগ্রেসের আহ্বানে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রোগ্রাম ঘোষণা করেছেন অঞ্চলে আঁচল, সেই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস আপনাদের সমর্থন পেয়ে থাকে এবং সমর্থন পেয়েই পশ্চিমবঙ্গে এত ধরনের অপপ্রচারের পরেও তারা তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে পারে না। আপনারাই তৃণমূল কংগ্রেসের মূল চালিকা শক্তি। স্বভাবতই আপনাদের যে কার্যক্রম সেটা যাতে আরও ব্যাপক হয়। মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বলেন যে আমাদের রাজ্যের যারা মহিলা তারা যাতে এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব। এইবারকারও যে রাজ্যের বাজেট, সেই বাজেটে শতকরা পঞ্চাশ ভাগ টাকা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলাদের জন্য সংরক্ষিত আছে এবং তা বিভিন্নভাবে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা জানেন যে দু হাজার এগারো সালের আগে চৌত্রিশ বছর সিপিএমের রাজত্ব ছিল। প্রকৃতপক্ষে মহিলাদের জন্য কোনো প্রকল্প আলাদাভাবে ঘোষিত হয়নি। দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরেই তিনি বলেছিলেন যে শুধু মুখে বললে হবে না, প্রকৃতপক্ষে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এবং যার জন্য তিনি পৌরসভা, পঞ্চায়েত সব ক্ষেত্রেই নির্বাচিত প্রতিনিধি যারা হবেন সেটা যাতে পঞ্চাশ ভাগ মহিলারা হতে পারে তার জন্য তিনি আইন সংশোধন করেছিলেন। এর পরবর্তী ক্ষেত্রে কী কী সুবিধা মহিলারা পান আমার পূর্ববর্তী বক্তারা আপনাদের সামনে বিস্তারিতভাবে বলেছে, আমরা সেটা নতুন করে বলতে চাই না। একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হলো প্রকৃতপক্ষে আপনারাই প্রত্যেকটা বাড়িতে পৌঁছাতে পারবেন, আপনারাই প্রত্যেকটা বাড়ি প্রত্যেক মানুষের সঙ্গে কথা বলতে পারবেন। সেই সুবাদে এখন থেকেই আপনারা বাড়ি বাড়ি ঘুরে মাননীয় মুখ্যমন্ত্রীর যে আঁচল, যে আঁচলের তলায় বাংলার মহিলারা সুরক্ষিত আছে সেটা তাদের বোঝান, তাহলে নিঃসন্দেহে আমরা আগামী দিনে আরও ভালো ফল করতে পারবো। আর এটা তো বোঝা গেছে যে পশ্চিমবাংলায় যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকতে পারবেন ততদিন পশ্চিমবাংলার সাধারণ মানুষ, বিশেষ করে মহিলাদের আরও উপকার হবে। স্বভাবতই সেই ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে। এর আগে দিদির দূত বলে একটা প্রকল্প আমাদের দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল, আপনারা সবাই অংশগ্রহণ করেছিলেন। আমি KATWA ওয়ানের গোয়াই অঞ্চলের একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামে গিয়েছিলাম। যাওয়া মাত্রই অনেক মহিলা তারা একবার সে ছেঁকে ধরার মতো ধরে অনেক অভিযোগ করলেন। আমি যখন তাদের বললাম যে আপনারা যে অভিযোগগুলো করছেন তার সত্যাসত্য এখনই বলতে পারবো না, কিন্তু একটা কথা আপনাদের বলতে পারি যে এই মিথ্যা প্রচারের মাধ্যমে কিছু মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তারা বললেন না, সেটা হবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই থাকতে হবে। অর্থাৎ তাদের যে অভিযোগ জানাবার জায়গা আছে সেটা তারা প্রকাশ করলেন, কিন্তু মুখ্যমন্ত্রী সম্পর্কে তাদের যে অবিচল ধারণা সেটাও প্রকাশ করলেন যে কোনো অবস্থাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে সরানো যাবে না, যারা সেই চেষ্টা করবে আমরা সবাই তাদের বিরুদ্ধে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা অনেকক্ষণ ধরে এই গরমের মধ্যে বসে আছেন।